ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্বিংশ খণ্ডের পঞ্চম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 41। অখণ্ডগণের কর্তব্য কি? আমি তোমাদিগকে আজ একথা তারস্বরে ঘোষণা করিয়া শুনাইতে চাহি যে তোমাদের কর্তব্য নিজ নিজ জীবনে ঈশ্বরোপাসনাকে সর্বাগ্রে প্রতিষ্ঠা করিয়া তৎপর অন্য কর্তব্যের দাবি পূরণের দিকে অগ্রসর হওয়া। তোমাদের কর্তব্য হরিঅঙ্কীর্তনে পল্লীনগর পথপ্রান্তর আপ্লাবিত করিয়া নামের বন্যায় দেশ ভাসাইয়া দেওয়া। তোমাদের কর্তব্য সমবেত উপাসনার সুষ্ঠুতম এবং সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের দ্বারা মানবে মানবে প্রকৃত মিত্রতার বন্ধন দৃঢ় করা। হরি ওম।